Atriz Creation পক্ষ থেকে আমি পাপিয়া নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্যে। আজকে দেখাবো Baho Hairband। আমরা এই বোহো রাবার ব্যান্ড আর এই যে ডলি সুতো আছে এইটা দিয়েই আমরা বানিয়ে দেখাবো Baho Hairband। তো চলো আমরা কতটা নিতে হবে, কি করতে হবে এটাই আমরা দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন কালারের, যার কাছে যেমন কালার থাকবে আমরা সেই কালারগুলো দিয়েই এই রাবার ব্যান্ডটা বানানোর চেষ্টা করেছি। তো চলো দেখো কিভাবে এটা বানানো হচ্ছে। রাবার ব্যান্ড প্রথমে কালো রঙের একটা নিয়েছি, এটা অন্য কালারও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমরা মোটামুটি এটা আশি সেন্টিমিটার আমরা নিয়েছি। এটা একটা এক বারো ইঞ্চির মতো হয়েছে। এর চেয়ে যদি কেউ বড় করতে চাও তাহলে একশো চল্লিশ সেন্টিমিটার নিতে হবে, তাহলে মোটামুটি একটা প্রমাণ সাইজের নেওয়া যাবে। এখানে আমি আশি সেন্টিমিটার হিসেবে ধরে কাজ করেছি। এই মাপে মোটামুটি আমাদের তিনটে করে কেটে নিতে হবে, তিনটে, অর্থাৎ একটা এই ডলি সুতো যে কোনো কালারের একটাই তিনটে করে কেটে নিতে হবে, তিনটেই আশি সেন্টিমিটার যেন হয়। এইভাবে আমরা কেটে নিচ্ছি। তো এইভাবে আমি একটা নিয়ে নিলাম, নিয়ে আরও দুটো কেটে নিচ্ছি পরপর। তিনটে সুতো হলো। এইভাবে দেখো তিনটে সুতো আমরা নিয়ে নিচ্ছি, তিনটে সুতো নিয়ে আমরা এটা কেটে নিচ্ছি। তো এই কালারের একটা হলো তিনটে সুতো। এবার আরও তিনটে কালার নিতে হবে, মোট নটা, অর্থাৎ নীল, সাদা, গোলাপি, তিনটে তিনটে তিনটে, মোট নটা থাকবে। আর টোটাল থাকবে আশি সেন্টিমিটার করে, অর্থাৎ প্রত্যেকটাই আশি সেন্টিমিটার। আশি সেন্টিমিটারের বেশিও নেওয়া যাবে, এক মিটারও নেওয়া যাবে, আবার কম চাইলে কেউ ষাট সেন্টিমিটারও নিতে পারেন। তো এইভাবে মোট আমরা ছটা, যেহেতু আমাদের ছটা লাইন করতে হবে সেই জন্য আমাদের পছন্দ মতো আমরা ছটা কালার নিয়েছি। আর প্রত্যেকটাতে আছে যে তিনটে করে কালার, একটা কালার রিপিট হতেই পারে। এখানে আছে লাল, গোলাপি, নেভি ব্লু, যার যেমন কালার মনে হবে সে সেইভাবে তিনটে তিনটে তিনটে, মোট নটা সুতো নেওয়া হবে। এইভাবে মোট আমরা ছটা নিয়েছি, প্রত্যেকটাই আমাদের আশি সেন্টিমিটার। যে যেহেতু আমরা আশি সেন্টিমিটার ধরে কাজ করছি, বড় করতে চাইলে একশো চল্লিশে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মাপ চলে আসবে, বড় হয়ে যাবে একটা।
আর এই যে সুতোগুলো আছে, এই সুতোগুলো সবসময় আমরা ডলি সুতো ব্যবহার করেছি। তো চলো প্রথমে এই যে রাবার ব্যান্ডটা আছে, এই রাবার ব্যান্ডের ভিতর দিয়ে নিয়ে পুরোপুরি হাফ করে নিলাম। হাফ সমান সমান রাখার চেষ্টা করতে হবে। আমরা এটা হাফ করে নিয়েছি। এবার এটা ভালো করে দড়ি দিয়ে একটু ওই ডলি সুতোরই টুকরো নিয়ে বেঁধে দেব। আর ওই যে আঠা আছে না, ফেভিক্রিল আঠা, আঠাটা দেবো। আঠাটা দিলে কি হয়, আঠাটা দিলে খুব ভালোভাবে আটকে থাকবে, খুলে যাবার চান্স থাকবে না। তো ভালোভাবে এটাকে আমরা জড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা টাইট করে নিতে হবে যতটা প্রয়োজন। বাকি সুতোটা কেটে দিতে হবে। মোটামুটি আট দশটা দিলেই হবে পাক। এবার এটা বাকিটা আমরা কেটে নেব। নিয়ে এই যে আমি পিচবোর্ডের সাহায্যে আটকে নিয়েছি। এবার এটা আটকানোর কারণ হচ্ছে ভালোভাবে যেন আমরা এটা বিনুনি করতে পারি। যেমন চুলের বিনুনি হয় সেইভাবেই তিনটে তিনটে তিনটে। এখানে আমি যে কোনো কালার নিয়েছি, আলাদা করেও করা যেতে পারে, আবার একই কালার দিয়েও করা যেতে পারে, ওটা কোনো ব্যাপার না। যার যেমন ইচ্ছে হবে সে সেইভাবেই নিয়ে এটা বিনুনি করতে পারে। তো এইভাবে তিনটে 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 করে আমরা কালার নিয়েছি, তার জন্যে নটা ন দুগুণ আঠেরোটা হয়েছে। তাহলে একটা ভাঁজে কটা এলো? ছটা করে। এবার ওই ছটা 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 মোট আঠেরোটা আছে এখানে সুতো। সেই আঠেরোটা সুতোকে নিয়ে বিনুনি করতে হবে, তবে একটু ভালো লাগবে, একটু এটা মোটা লাগবে। আর এই যে কড়ি আছে, চার্মস আছে, ঘুঙরু আছে, এইগুলো এইগুলো কি করব আমরা আমাদের পছন্দ মতো তিনটে করে মোটামুটি একটা লাইনে দিতে থাকবো। যার যেরকম কোনো বিডসও দিতে পারে, কোনো অন্য কোনো চার্মস থাকলে সেগুলোও দেওয়া যেতে পারে। অনেক সময় কালারিং বিডসও আসে। এখানে আমি কড়ি ইউজ করেছি, যার যেমন ইচ্ছে হবে সে সেইভাবে এটাকে বানাতে পারে। আর এটা যেহেতু ছোট করে বানানো হয়েছে তাই জন্য আমি তিনটে দিয়েছি। আর যদি বড় করে করা হয় তাহলে মোটামুটি চারটে দিতে হবে। তো এইভাবে একটা করে নিলাম, নিয়ে এটা আমরা এর মধ্যে দিয়ে পাস করে দেব। প্রথমে আমি ঘুঙরু দিচ্ছি, ঘুঙরুটা এর মধ্যে ভালো করে এই যে ঢুকিয়ে নিলাম। এটা একটা হলো। আর দূরত্বটা নিজেদের পছন্দ মতো রাখা যেতে পারে, যতটা দূরত্বে যে যা রাখতে পারে। মোটামুটি তিনটে একটু ফাঁকা ফাঁকা করে দিলেই হবে। তো আর একটু বিনিয়ে নিই।
আর একটু বেনাবার পর আমি আরও একটা দিয়ে দেবো। মোট তিনটে, একটা লাইনে তিনটে হবে। তো এইভাবে বিনিয়ে নিতে হবে। দিয়ে যে কোনো একটা ধারের দিকে সুতো তুলে তার মধ্যে ঢুকিয়ে দিতে হবে ভালো করে। তো প্রথমে যদি না ঢোকে এটা ভালো করে পেঁচিয়ে নেবে মুখটা, মুখটা পেঁচিয়ে নিয়ে ভালো করে এটা দিয়ে দিতে হবে। মোট এখানে তিনটে হবে, তিনবার। তো এরপর আমি ভালো করে এই যে শেষ, মোটামুটি শেষ হয়ে আসছে এটা দিয়ে এটাকে আমি একটা গিঁট বেঁধে নেব ভালো করে টেনে। এবার আরও একটা কালারের সুতো নিয়ে নেব। এক্ষেত্রে বলে রাখি যে এই তোমাদের পছন্দ মতো মোটামুটি তোমরা নিতে পারো। আমি আমার পছন্দ মতো নিয়েছি, যেরকম ইচ্ছে হবে সেই রকমভাবেই। আর আগের পদ্ধতিতেই ভালো করে ধরে সমান করে নিতে হবে। আর এই মুখের কাছে এবার এই যে ডলি সুতো আছে এইটা দিয়ে সাত আট পাক দিয়ে দিতে হবে টাইট করে, যেন না খুলে যায়। আর আঠাও দিতে হবে। তো এইভাবে কিছুটা আমরা আবার বিনিয়ে নেব। এবার এখানে কড়িও দিতে পারো, চার্মস দিতে পারো। মোটামুটি একটা ঘুঙুর দেওয়া হয়ে গেছে, এবার আমরা চার্মস দেব। এই যে এইরকম চার্মস আছে। তো চার্মস একটা ডলি সুতোর মধ্যে দিয়ে আমরা ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে ঢুকিয়ে নেব। ভালো করে ধরে মুখটাকে পেঁচিয়ে নিতে হবে, নাহলে এটা ঢুকবে না, খুব সরু ছোট ছোট থাকে তো। এই যে তো এইভাবে ঢুকিয়ে তিনটে আমরা দেখো করে নিয়েছি। আবার সমান জায়গায় যেয়ে গিঁট দিয়ে দিচ্ছি। এবার ব্যবহার করব কড়ি। এই যে কড়ির যে ফুটোটা থাকে একটু বড় করে নেবে যদি অসুবিধা হয়। সেম এই যে এই কালারটা আমার ভালো লেগেছে, এইটা নিয়েছি। আবার ওই রাবার ব্যান্ডের মাঝখান দিয়ে নিয়ে নেব। রাবার ব্যান্ডের মাঝখান দিয়ে নিয়ে সমানভাবে আগের দুটোর মতোই নিয়ে নেব। নিয়ে সুতোকে ভালো করে আটকে দেব আঠা দিয়ে। সবসময় আমি ওখানে আঠা ব্যবহার করেছি, ফেভিক্রিলের আঠা। তো দেখো আমাদের তিন রকমের তিনটে হয়ে গেছে। আর এটাকেই আমি আবার রিপিট করেছি, অর্থাৎ ঘুঙুর দিয়েছি, চার্মস দিয়েছি, কড়ি দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন যা খুশি করতে পারো। প্রথমে কড়িও দিতে পারো, পরেও কড়ি দিতে পারো। তো দেখো আমাদের ছটা লাইন হয়ে গেছে আপাতত। দেখো এইভাবে আমরা আমাদের পছন্দ মতো কালার নিয়েছি, তোমরা তোমাদের মতন পছন্দ মতন নিতে পারো।
আর শেষের দিকে ভালো করে চিরুনি বা দিয়ে ব্রাশের মতন মানে টেনে দেব ভালো করে, কেন ওগুলো অসমান থাকে, ওগুলো অসমান থাকার জন্যে বাজে দেখতে লাগবে। এবার চিরুনি দিয়ে ব্রাশ করে নেবার পর আমরা এটা সমান করে জাস্ট কেটে নিয়েছি। দেখো আমাদের রেডি হয়ে গেল বাড়িতেই সুন্দর একটা Baho Hairband, যেগুলো বাজারে অনেক দামে বিক্রি হয় এবং তোমরাও রোজগার করতে পারো এইগুলো বানিয়ে বাড়িতে বসে খুব সহজেই রোজগার করতে পারো। সামনে আসছে পুজো, পুজো ছাড়াও এমনি অকেশনেও তোমরা পরে যেতে পারো, এটা খুব সুন্দর দেখতে লাগবে। আর এটা এখন ট্রেন্ডে চলছে, তার জন্য বাড়িতে বসে সহজেই রোজগার করা যাবে এটা। তো আমার চ্যানেলটি যদি